সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে একটা সাবানের নিম সাবান বানানোর প্রসেস বলে দেবো। এটা যদি আপনারা করতে পারেন, খুব সাধারণ কয়েকটা জিনিস দিয়ে আপনার বাড়িতে তৈরি করতে পারবেন নিম সাবান। এটা হচ্ছে অনেক কম্বিনেশনে তৈরি হবে, এই জন্য এই সাবানটা আপনার হচ্ছে খুবই একটা গুণগত মান ভালো থাকবে। এখানে যে কম্বিনেশনগুলো থাকবে, এটা একটা দারুণ একটা সাবান হবে, যেটা আমি পরে বলছি এই সাবানের উপকারিতা সম্বন্ধে। আপনাকে নিতে হবে কি, 100 গ্রাম পরিমাণ নিম পাতা নেবেন, আর নিতে হবে দুইটা অ্যালোভেরা পাতা, দুইটা অ্যালোভেরা বড় বড় পাতা নেবেন। 100 গ্রাম পরিমাণ নিম পাতা, দুইটা অ্যালোভেরা পাতা, 100 গ্রাম কাঁচা হলুদ নেবেন, আর 20 গ্রাম নেবেন আপনার হচ্ছে তুলসী পাতা। সবগুলো কি করবেন, পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে অ্যালোভেরা যে জেলটা আছে, অ্যালোভেরা জেলটা বের করে নেবেন। একটা আপনাকে জিনিস বাজার থেকে কিনতে হবে, সেটা হচ্ছে সব বীজ, সব বীজ, SOAP BEACH, সব বীজ। এটা আপনি সার্চ করলে আপনি হচ্ছে অনলাইনেও অর্ডার করে নিতে পারেন। সব বীজ এরকম টুকরো টুকরো পাওয়া যায়, সাদা বরফের মতো। সেগুলো কি করবেন, অর্ধেকটা নেবেন আপনি, সব বীজ 200 গ্রামের মতো নেবেন, সেটা টুকরো টুকরো করে কেটে নেবেন। যদি সব বীজ না পান তাহলে আপনার কি বাজারে দেখবেন যে গ্লিসারিন সাবান একটা পাওয়া যায়, এই গ্লিসারিন সাবানটা আপনি নিয়ে আসবেন। গ্লিসারিন সাবানটা আপনি কি করবেন, নারকেলের যে আমরা ইয়ে করি ছোট ছোট ঝুড়ির মতো করে বের করে নেবেন গ্লিসারিন সাবানটা, এগুলো সম্পূর্ণ রেখে দেন। এবার হচ্ছে 2 লিটার জলে একটা কড়াইতে 2 লিটার জল বসিয়ে রাখেন। যখন জলটা কি ফুটতে চালু করবে, যখন জলটা ফুটাতে চালু করবে আপনি সেটা রাখেন, ওইদিকে ফুটতে থাক জল। আপনাকে তারপরে নিতে হবে কি, যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনি নিলেন, নিম পাতা, অ্যালোভেরা, কাঁচা হলুদ, তুলসী পাতা, এগুলো কি করবেন, ভালো করে ধুয়ে নিয়ে আপনাকে হাফ কাপ জল দিয়ে সেটা কি করবেন, মিক্সার মেশিনে মিক্সড করে একদম পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে এগুলো একটা সেকনির মাধ্যমে সেগুলো হচ্ছে রসটা শুধু আপনি নেবেন, ভালো ফ্রেশ রসটা আপনি নিলেন। আর এবার হাফ কাপ জল দিয়ে সেটা ভালো করে পেস্ট করে নিয়ে রসটা আপনি নিয়ে নিলেন। এবার যে কড়াইতে জলটা ফুটতেছে সেখানে একটা কি সসপ্যান নেবেন। সসপ্যান দিয়ে আপনি হচ্ছে কড়াইয়ের যে জলটা ফুটতেছে তার উপরে ধরবেন। সসপ্যানটা ডাইরেক্ট আপনি হচ্ছে তাপে দিবেন না, আপনি হচ্ছে কড়াইয়ের যে জলটা ফুটছে তার উপরে সসপ্যানটা রাখবেন। সেখানে আপনি গ্লিসারিন বা হচ্ছে সব বীজ যেটাই পান সেটা ওইখানে দিয়ে দেবেন। দেখবেন যে কিছুক্ষণের মধ্যে গলে গেছে। যখন ভালো মতো গলে যাবে তখন আপনাকে কি করতে হবে, যে আপনি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনি রস করে রেখেছেন সেই রসটা সেখানে ঢেলে দেবেন। এভাবে 15 থেকে 20 মিনিট আপনি হচ্ছে ধরে রাখবেন ওই ফুটন্ত জলের উপরে সসপ্যানটাতে।
এইভাবে যখন আপনি রাখলেন, কিছুক্ষণ পর আপনি নামিয়ে নেবেন, আপনার সাবান রেডি হয়ে গেল, সাবানের জল। তো হচ্ছে আপনার বাড়িতে যদি সাবানের ডাইস থাকে তাহলে তো ভালো, আর যদি সাবানের ডাইস না থাকে তাহলে আপনাকে নিতে হবে বাড়িতে ছোট ছোট বাটিগুলো যে আছে, বাটিতে অর্ধেক অর্ধেক করে আপনি ঢেলে দিবেন। যখন ঢেলে দিবেন তার আগে একটু নারকেল তেল আপনি লাগিয়ে নেবেন, যাতে পরবর্তীতে উঠাতে সাহায্য হয়, তাড়াতাড়ি উঠে যায়। তো হচ্ছে সেখানে জলটা যে প্রসেসটা আপনি বানালেন সেখানে হাফ বাটি করে, হাফ বাটি করে প্রত্যেকটাতে আপনি রেখে দিলেন। এই সাবান আপনার যে প্রসেসটা বললাম, এই সাবান যদি আপনি তৈরি করতে পারেন তাহলে মোটামুটি আপনার 5-6 মাসের সাবান আপনার হয়ে যাবে, বাড়িতেই আপনি তৈরি করতে পারবেন। আর এই সাবান যদি আপনি ব্যবহার করেন, এটা 24 ঘন্টা যখন আপনি রেখে দিলেন ওই জলটা প্রত্যেকটা বাটিতে 24 ঘন্টা পর সবগুলো জমে যাবে। তারপরের দিন সেখানে আপনি সাবান উঠিয়ে সেটা ব্যবহার করতে পারবেন। আর এই সাবান যদি আপনি ব্যবহার করতে পারেন, স্কিনের যত রকম সমস্যা থাক না কেন, আপনার দাঁত, খোস, পাজরা, চুলকানি যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন। আর আপনার সবথেকে বড় কথা যে স্কিনটাকে গ্লোয়িং করবে। এখানে নিম পাতা দেওয়া আছে, এখানে আছে আপনার অ্যালোভেরা, এখানে আছে হলুদ, যা স্কিনের জন্য দুর্দান্ত আপনার ফর্ম কাজ করবে। তো হচ্ছে স্কিনের গ্লো চলে আসবে। তো এই সাবানটা সাধারণ একটা জিনিস দিয়ে আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন, বিশেষ কিছু প্রয়োজন নেই, শুধু বাজার থেকে একটা জিনিসই নিয়ে আসবেন। এভাবে যদি আপনি তৈরি করতে পারেন, একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। এগুলো বাচ্চাদের, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। তো এই ছোট ছোট জিনিসগুলো আপনারা বাড়িতে তৈরি করুন এবং ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। আর আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও।